নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন KHABOR BANGLA। ফের রাত দখল, আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের রাত বদল, রাত দখল। চোখ রাখবো মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ নাগের বাজারের দিকে, নাগের বাজার মোড়ের দিকে চোখ রাখবো।
শুধু অটোগ্রাফ, নো ডেট।
আরজিকরের প্রতিবাদে ফের রাত দখল, মানববন্ধের মাধ্যমে প্রতিবাদ নাগের বাজার মোড়ে। অভিনব কর্মসূচি, মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ নাগের বাজার মোড়ে।
আমি গেলাম, আমি গেলাম, এই গস্তাব গেলাম।
শুধু অটোগ্রাফ, নো ডেট।
ধর্ষণ ও খুনের ঘটনায় ফের রাত দখল, 4 সেপ্টেম্বর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছে KHABOR BANGLA। একেবারেই হাতে মশাল নিয়ে মোমবাতি জ্বালিয়ে রাত দখলের সামিল হয়েছে মানুষজন।
ফের রাত দখলের সামিল হলো অসংখ্য মানুষ। জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সেপ্টেম্বর সামিল হয়েছে রাত দখলে। হাতে মশাল নিয়ে, মোমবাতি জ্বালিয়ে, প্লাকার্ড নিয়ে রাত দখলে সামিল হয়েছে, সেই ছবি আপনাদেরকে তুলে ধরেছে খবর বাংলা। এবার চোখ রাখবো দুর্গাপুরের দিকে। আরজিকরের প্রতিবাদে আইএমএর পক্ষ থেকে দুর্গাপুর সিটি সেন্টারের চতুরঙ্গ রাস্তায় ডাক্তারদের মানববন্ধন। মানববন্ধনের পর সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দান থেকে দুর্গাপুরের একটি বেসরকারি মল পর্যন্ত ডাক্তাররা মিছিল করে উপস্থিত ছিলেন আইএমএ ডাক্তাররাও। আরজিকরের প্রতিবাদে আইএমএর পক্ষ থেকে দুর্গাপুর সিটি সেন্টারের চতুরঙ্গ রাস্তায় ডাক্তারদের মানববন্ধন। মানববন্ধনের পর সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দান থেকে দুর্গাপুরে একটি বেসরকারি মল পর্যন্ত ডাক্তাররা মিছিল করে। এই মিছিলে উপস্থিত ছিলেন আইএমএ ডাক্তাররা। বিচার চেয়ে দুর্গাপুরে ডাক্তারদের মানববন্ধন। আরজিকরের প্রতিবাদে আরজিকরে মহিলা ডাক্তার চিকিৎসকের মৃত্যুর ঘটনায়, ধর্ষণ করে খুনের ঘটনায় ফের রাত দখলের সামিল হয়েছে আইএমএর পক্ষ থেকে দুর্গাপুরের সিটি সেন্টারের চতুরঙ্গ রাস্তায় ডাক্তারদের মানববন্ধন। এবার সরাসরি চোখ রাখবো বোলপুরের দিকে। বিচার চেয়ে বোলপুরে এবিভিপির মশাল মিছিল। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে বোলপুরে ফায়ার ব্রিগেড অফিসের সামনে থেকে শান্তিনিকেতন রতনপল্লী পর্যন্ত ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আরজিকরের প্রতিবাদে মশাল মিছিল। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত দোষী ব্যক্তিরা ধরা পড়ছে এবং শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই আন্দোলন চলবে। আর শুধু বোলপুর নয়, সারা রাজ্য জুড়ে একইভাবে আন্দোলন বিক্ষোভ কর্মসূচি করে যাবে তারা।
বিচার চেয়ে বোলপুরে এবিভিপির মশাল মিছিল।
আজকে আমরা এই যে আমাদের দিদি তিলোত্তমার, আমি নামটা করছি না, তো তার যে এত নির্মম অত্যাচার করা হয়েছে তার উপরে, সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদে নেমেছি আজকে বোলপুর থেকে। আমরা একটা এবিভিপি সংগঠন, সেখান থেকে আমরা প্রতিবাদ মিছিল বের করেছি।
আমরা জানি সবাই যে তিলোত্তমার কাণ্ডটা আরজি করে যেটা হয়েছে সেটার জন্যই প্রতিবাদ মিছিল। কালকে নেক্সট হিয়ারিং আছে যেহেতু, তো আমরা দেখতে পাচ্ছি যে এতদিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত ঠিকঠাক কোনো রায় বেরোয়নি। তো আমরা চাইবো তাড়াতাড়ি এখান থেকে ফায়ার ব্রিগেড থেকে স্টার্ট হচ্ছে, এটা এখন চলবে।
শান্তিপূর্ণভাবেই মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ জানানো আসানসোলের সাধারণ নাগরিকরা। এবার চোখ রাখবো আসানসোলের দিকে, সরাসরি দেখাচ্ছি সেই ছবি। শান্তিপূর্ণভাবে মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ জানানো আসানসোলের সাধারণ নাগরিকরা। আরজিকরের ঘটনায় মানববন্ধন করে বিএনআর মোড় থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত আসানসোল জিটি রোডের উপর দাঁড়িয়ে হাতে হাত ধরে এই প্রতিবাদ। তিলোত্তমার বিচার চায় এই স্লোগান তুলে তারা এই প্রতিবাদে সামিল হয়। মানববন্ধের মাধ্যমে প্রতিবাদ আসানসোলে, শান্তিপূর্ণভাবে মানববন্ধের মাধ্যমে প্রতিবাদ জানালো আসানসোলের সাধারণ নাগরিক। আরজিকর ঘটনায় মানববন্ধন করে বিএনআর মোড় থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত আসানসোল জিটি রোডের উপর দাঁড়িয়ে হাতে হাত ধরে চলে এই প্রতিবাদ। তিলোত্তমার বিচার চাই এই স্লোগান তুলে প্রতিবাদ জানায় তারা। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছে আমাদের প্রতিনিধি আসানসোল থেকে রাহুল পাসওয়ান। হ্যাঁ রাহুল, আসানসোলে যে সাধারণ নাগরিকরা আরজিকর কাণ্ডের এই প্রতিবাদের সামিল হয়েছেন, কি বলবে?
আসানসোলের সাধারণ নাগরিকদের যে প্রতিবাদ মিছিল, কি বলবেন?
রাস্তার উপরে আজকে আসানসোলে দেখা গেল, আসানসোলের বিভিন্ন জায়গাতে মানব চেন করা হয়। যেখানে আজকে আমি দাঁড়িয়ে আছি আসানসোল কল্যাণপুর হাউজিং এ, সেখানেও মানুষরা মানব চেন এখানে করেছিল। আর তাদের একটাই দাবি, তার একটাই দাবি যেটা হচ্ছে কি ঘটনা যে ঘটেছে তার দোষীকে ফাঁসি দিতে হবে। তারই প্রতিবাদে আজকে মানুষরা বিভিন্ন জায়গাতে এই যে মানব চেন দ্বারা মানুষকে বোঝাচ্ছে, জানাচ্ছে, মানুষকে বলছে। হ্যাঁ, আসুন কিছু লোক আছে তাদের সঙ্গে আমরা কথা বলে নিই। দিদি, আজকে যে আপনারা আন্দোলনটা করছেন কি নিয়ে,
ওরে বাবা, এটা খুব কঠিন ব্যাপার।
কি নিয়ে আপনারা,
আমরা তো করছি এর একটা বিচার হোক, ঠিক বিচার,
কি বিচার চাইছেন আপনারা?
যে দোষী সে ধরা পড়ুক, ব্যাস। আর
আজকে যে আন্দোলনে আজ এসছেন, কি নিয়ে আপনারা আন্দোলনে এসছেন?
বিচার চাই,
কি বিচার চাই আপনাদের?
যেটা হয়েছে সেটা
মানে কি বিচার, ফাঁসি দেওয়া হোক ইয়া কি কি
চরম শাস্তি হোক।
চরম শাস্তি? আজকে আপনারা কি করলেন?
আমরা এটা শান্তি।
প্রতিবাদ জানালাম।
আজকে কি কি করলেন?
আজকে আমরা এই জাস্টিস, আমরা জাস্টিস চাইছি। এই যে এইভাবে আমরা শান্তিপূর্ণ
একটা হিউম্যান চেন বানিয়ে লোকজনকে দেখাচ্ছেন, প্রতিবাদ করছেন, প্রতিবাদ।
দেখানোর কিছু নয়, হ্যাঁ আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই মেয়েটার বিরুদ্ধে যে অন্যায়টা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা তার মানে সুবিচার যাতে পায়, জাস্টিস।
আজকে কি কি করলেন?
আজকে আমরা শান্তিপূর্ণভাবে জমায়েত হলাম, মোমবাতি জ্বালালাম।
যে দোষী আছে তার জন্য আপনারা কি চাইছেন?
উপযুক্ত শাস্তি পাক, কঠোর থেকে কঠোরতর শাস্তি পাক, দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যাতে অন্য কেউ এই কাজটা করতে গিয়ে দ্বিতীয়বার ভয় পায়।
দেখো, তোমাকে আমি বলে রাখি, এখানে যারা সাধারণ মানুষরা আছে তাদের একটাই দাবি হচ্ছে কি তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। এবার দেখা যাক এবার কোর্টের কি রায় হয়, সেটা দেখার বিষয় থাকবে। মানুষরা যেটা চাইছে সেটা কবে বিচার হবে সেটাই দেখার বিষয়।
ধন্যবাদ রাহুল, ধন্যবাদ। আমরা আবারও তোমার সঙ্গে যোগাযোগ করব। চোখ রাখবো শান্তিনিকেতনের দিকে। রাত দখলের পথে শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে শান্তিনিকেতনের মানুষজনেরা এবং ছাত্রছাত্রীরা সকলে একত্রিত হয়ে রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে হাতে ফ্ল্যাশ লাইটের আলো জ্বেলে শুরু হলো প্রতিবাদ।
রাত দখলের পথে শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শান্তিনিকেতনের মানুষজনেরা এবং ছাত্রছাত্রীরা সকলে একত্রিত হয়ে রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে হাতে ফ্ল্যাশ লাইটের আলো জ্বেলে শুরু হলো এই প্রতিবাদ। আরজিকর কাণ্ডে দ্রুত বিচার চায় সেই দাবিতে পথে নামলো শান্তিনিকেতনের ছাত্রছাত্রী ও বিশিষ্ট ব্যক্তিরা। তাদের মুখে রবীন্দ্রসঙ্গীত গান। দুর্গাপুরের দিকে চোখ রাখবো এবার। আবারও রাত দখলে আরজিকর কাণ্ডের প্রতিবাদীরা। তবে এবার শুধু মহিলারাই নয়, পথে নেমে আন্দোলন করলেন চিকিৎসকরাও। ইন্ডিয়ান মেডিকেল ইনস্টিটিউটের দুর্গাপুর শাখার বিভিন্ন চিকিৎসকেরা দুর্গাপুর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের জংশনের সামনে জড়ো হয়ে প্রতিবাদ মিছিলের আয়োজন করেন। তাদের সঙ্গে প্রতিবাদে সামিল হন সাধারণ নাগরিকরাও।
না, আজকে আমাদের যে দাবি সেটা বোধহয় এতক্ষণে পরিষ্কার হয়ে গেছে সূর্যের আলোর মতো। আজকে আমাদের দাবি কিন্তু একটাই ছিল, that justice for Tilottama. আমরা সবাই জানি কালকে আমরা টিভির পর্দার দিকে তাকিয়ে থাকব। আজকে তার আগে আমরা একটা দাবিটা তুলে দিতে চেয়েছিলাম যে এই দাবি যেন আমাদের জুডিশিয়ারির কানে যায়, কারণ আমরা চাইছি সঠিক বিচার। বিচার বললে ভুল হয়, সঠিক বিচার, এটাই আমি ইউজ করলাম। এবং এই দাবিটা পাওয়ার জন্য নানা রকম মানুষ নানা আঙ্গিকে তাদের প্রতিবাদটাকে জানিয়েছে। যেমন আজকে যারা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন তারাও সেই গাড়ির স্টিয়ারিং হুইল থেকে আমাদের দিকে হাত দেখিয়ে সুন্দর একটা হাসি উপহার দিয়ে তারা বলেছেন যে তারা আমাদের সাথে আছেন।
এবার সরাসরি চোখ রাখবো পুরুলিয়ার দিকে। কলকাতা থেকে 350 কিলোমিটার দূরে পুরুলিয়া জেলার আরশা থানা এলাকায় আরজিকর কাণ্ডের হাসপাতালের এই ঘটনার প্রতিবাদে হাতে মোমবাতি নিয়ে রাস্তায় নামলেন কবি, সাহিত্যিক, অধ্যাপক ও শিল্পীরাও।
বাঁধন কেন ভাঙবে হৃদয়, ভাঙবে বাঁধন, সাজতে আসছে প্রাণের সাধন।
আলো নিভিয়ে হাতে মোমবাতি নিয়ে কলকাতা থেকে 350 কিলোমিটার দূরে পুরুলিয়া জেলার আরশা থানা এলাকায় আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে মোমবাতি নিয়ে রাস্তায় নামলেন এবার কবি, সাহিত্যিক, অধ্যাপক ও শিল্পীরাও।
দিকে তার বাঁধন কেন? ভাঙবে হৃদয় ভাঙবে বাঁধন, সাজতে আসছে প্রাণের সাধন। কলকাতার বুকে আরজিকর হাসপাতালে যে ডাক্তার, একটা মর্মান্তিক ঘটনা আমাদের বিবেকের কাছে, মনুষ্যত্বের কাছে আমাদের প্রশ্ন করে মিছিল চলবে। ফলে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমাদের বিভিন্ন দিকে তার বাঁধন কেন? ভাঙবে হৃদয় ভাঙবে বাঁধন, সাজতে আসছে প্রাণের সাধন।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি মধুসূদনের সাথে। হ্যাঁ মধুসূদন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে লক্ষ লক্ষ মানুষজন রাজ্য থেকে দেশ, গোটা দেশে যে এই প্রতিবাদ মিছিল চলছে, আজ ফের রাত দখল, এই ঘটনায় কি বলবে?
দেখো অনুপ্রিয়া, প্রায় কলকাতা থেকে 350 কিলোমিটার দূরে, পুরুলিয়া শহর থেকেও প্রায় 30 কিলোমিটার দূরে যে আরসা একটা ছোট্ট জায়গা, যেখানে একটা থানা এলাকা রয়েছে, কিন্তু সেখানেও দেখছি আমরা আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার রেশ কিন্তু আজ রাত দখলের পথে নেমেছে কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী ও বাজার কমিটির লোকজনেরা। তারা মোমবাতি হাতে নিয়ে সেখানে কিন্তু প্রতিবাদে সরব হয়েছেন এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতা, সেই কবিতার ভাষা দিয়ে তারা প্রতিবাদে সামিল হয়েছেন আরজিকর হাসপাতালের ঘটনার। আমরা দেখতে পাচ্ছি একদিকে পুরুলিয়া শহরে যখন মানববন্ধনের মধ্যে দিয়ে করছেন মহিলারা, তখন দেখলাম যে পুরুলিয়া শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে, অর্থাৎ কলকাতা আরজিকর হাসপাতাল থেকে প্রায় 350 কিলোমিটার দূরেও কিন্তু সেই প্রভাব কিন্তু আজকে পড়েছে। তবে সেখানে মহিলাদের অংশ খুব কম দেখা গেল, পুরুষ মানুষরা রয়েছেন সেখানে মোমবাতি হাতে নিয়ে, এবং সেখান থেকে তারা প্রতিবাদ তুলেছে আরজিকর হাসপাতালে যে জঘন্যতম ঘটনা। এবং তারা এটাও জানিয়েছে যে যতদিন পর্যন্ত নির্যাতিতা অভয়ার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তারা এভাবে আন্দোলন চালিয়ে যাবে। অনুপ্রিয়া,
আচ্ছা, এই ঘটনায় কি তোমার মনে হচ্ছে যে এত মানুষের যে দাবি, সে দাবি কি পূরণ হবে?
প্রায় সকল মানুষই তাকিয়েছিল যে আগামীকাল 5 তারিখ যেটা সুপ্রিম কোর্টে একটা কিছু ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু হতাশা নেমে এসেছে সবার কণ্ঠেই। কারণ যেটা জানা গেছে সংবাদ মাধ্যমের দিয়ে যে আগামীকাল কোনো ঘোষণা হচ্ছে না। তবে এ ব্যাপারে তারা হতাশ হলেও তারা কিন্তু একটাই তাদের স্লোগান, মামলা যত পিছবে আন্দোলন তত এগোবে। এই স্বর সারা মহানগরের থেকে শুরু করে শহর পুরুলিয়া থেকে শুরু করে ওতপ্রোতভাবে গ্রামে গঞ্জেও কিন্তু এই স্বরেই কথা বলছে মানুষ, কারণ তারা আন্দোলন থেকে বিরত থাকতে কোনোভাবেই চাইছে না। অনুপ্রিয়া।
আচ্ছা, এই ঘটনায় কি এখনো পর্যন্ত রাত দখল চলছে?
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন পুরুলিয়া শহরের দেশবন্ধু রোড থেকে সাবান প্রায় শয়ে শয়ে মহিলা, এমনকি তারা এটাও জানিয়েছেন যে তারা তিন প্রজন্ম রয়েছে, মা রয়েছে এবং মেয়ে রয়েছে এবং তারও নাতনি রয়েছে। তিন প্রজন্মের মেয়েরা নারী সুরক্ষার দাবি নিয়ে কিন্তু এই রাত দখলে মানববন্ধনে সামিল হয়েছেন পুরুলিয়া শহরে। দেখা যাচ্ছে সেরকমই পুরুলিয়ার যে সামনাসামনি থানাগুলিতে রয়েছে সেখানেও কিন্তু মহিলাদের অংশগ্রহণ কম দেখা গেল, পুরুষ মানুষরা কিন্তু কাজ প্রতীকী হিসেবে রাত দখলে রাস্তায় নেমেছে। অনুপ্রিয়া, এমনটাই খবর আসছে পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন ব্লক এলাকা থেকে। অনুপ্রিয়া।
ধন্যবাদ মধুসূদন। এবার চোখ রাখবো সরাসরি রানীগঞ্জের দিকে। ফের রাত দখলের পথে প্রতিবাদীরা, আরজিকর কাণ্ডের প্রতিবাদে আর সারা রাজ্য জুড়ে চলছে রাত দখল, তেমনটাই দেখা গেল আবারও রানীগঞ্জের পথে নামলো মেয়েরা।
কিন্তু শুধু একটা আবেদন আপনাদের সবার কাছে, এই যেভাবে আমরা 14ই আগস্ট রাত্রে সবাই মিলিত হই, কিন্তু শুধু একটা আবেদন আপনাদের সবার কাছে, এই অভয়াকাণ্ডের বিচার চাই। কিন্তু আজকে আমরা যদি এই লড়াই কিন্তু শুধুমাত্র আমার আপনার একার নয়।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সমীরের সঙ্গে। হ্যাঁ সমীর, এই রাত দখলের ঘটনায় রানীগঞ্জে কিরকম তোলপাড়, কি ঘটনাস্থল থেকে কি খবর উঠে আসছে?
হ্যাঁ দেখো, একেবারে অনুপ্রিয়া, যে গত 9 আগস্টে যে আরজি করে যে মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটে যায় এবং তা প্রতিবাদের ঝড় কিন্তু সারা দেশ জুড়েই ছিল, তেমনটাই প্রতিবাদে সেই প্রতিবাদ থেকে শুধু একটাই শব্দ উঠেছিল, we want justice, we want justice. অর্থাৎ নির্ভয়ার বিচার পেতে মানুষেরা রাস্তায় নেমেছিল। এবং এটা সঙ্গে এটাও দেখা গেছিল গত 14ই আগস্ট কিন্তু মহিলারা, মেয়েরা রাত দখল করার জন্য রাস্তায় নেমে পড়েছিল। আবার তেমনটাও আজকে 4 সেপ্টেম্বর, এই 4 সেপ্টেম্বরের রাত্রেও কিন্তু আজকে দেখা যাচ্ছে যে মহিলারা এই রাস্তায় নেমে পড়েছে রাত দখল করার জন্য, অর্থাৎ অভয়ার বিচার পাওয়ার জন্য, অভয়ার সুবিচার পাওয়ার জন্য। এখনও পর্যন্ত কিন্তু সেই we want justice কিন্তু এখনও মানুষের যে স্বর সেটা শোনা যাচ্ছে। আর তুমি সেই ছবি দেখতেই পাচ্ছ। আমার সহকর্মীকে বলবো, আজ রানীগঞ্জের এনএসবি রোডের ওপর, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোসের যে পাদদেশে, সেখানে কিন্তু জমায়েত করে গণ আন্দোলন চালিয়ে যাচ্ছেন মহিলা, পুরুষ এবং যে সমস্ত আন্দোলনকারীরা। এবং তোমরা সেই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছ অনুপ্রিয়া, যে এখানে মহিলারা বসে পড়েছে মোমবাতি জ্বালিয়ে, হ্যাঁ, সেই অভয়া সুবিচার পাওয়ার জন্য সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং রাস্তায় যে বসে আছেন, হ্যাঁ, যে ডাক্তার, যে চিকিৎসক, সেও কিন্তু এই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখিয়ে কিন্তু সুবিচার পাওয়ার জন্য বসে রয়েছে। আমরা তার সঙ্গে একবার সরাসরি কথা বলার চেষ্টা করব। স্যার, কি বলবেন, আজকের এই রাস্তায় বসে বিক্ষোভ দেখানো হচ্ছে কেন?
এটা একটা অভূতপূর্ব, যেটা আশা করা গেছিল যে সাধারণ মানুষ এই প্রতিবাদ করতে রাস্তায় নামবে। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, স্বামীজির বাংলা, নেতাজির বাংলা, সেটা আবার প্রমাণ করতে চলেছে। আজকে যে এই যে বিপ্লবের এটা শুরু, এটা বিপ্লবের পথে শুরু। একদিন এরা যে বিপ্লবের বীজ পুঁতলো, একদিন এটা মহিরুহ হয়ে সারা ভারতবর্ষকে পথ দেখাবে। একদিন সারা ভারতবর্ষ নতুন করে জেগে উঠবে।
দেখতেই পাচ্ছ চিকিৎসকেরা কিন্তু আজকে আবারও এই 4 তারিখে রাত দখলে নেমে পড়েছেন। আমরা দেখতেই পাচ্ছি, আমি সেই ছবিও দেখাবো যেখানে মহিলারা কিন্তু হাতে মোমবাতি নিয়ে পরে পথে বসে রেখেছে। আমার সহকর্মীকে বলবো একটু এই দিকটায় আসার জন্য, যে এখানে মহিলারা বসে হয়েছে, আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আবারও একবার রাত দখল, কি বলবেন?
রাত দখলটা এখানে এইবারে এই জন্যই যে সুপ্রিম কোর্টের জাস্টিসের জন্য আমরা এখানে আবার একত্রিত হয়েছি। আমরা চাই জাস্টিস তিলোত্তমার হোক, বিচার হোক, তার জন্য আজকে সবাই শুধু রানীগঞ্জটা বিভিন্ন প্রান্ত থেকে আমরা র্যালি করেছি, র্যালি করে এবার আমরা এখানে জমায়েত নিয়েছি যাতে আমরা এই আরজি করার জন্য সবাই মিলে এগিয়ে আসতে পারি। আগামী দিনেও আমরা চাই যেন আমরা যদি 9 তারিখের মধ্যে না হয় বিচার, তাহলে আমরা আবার আসবো এখানে, আবার হবে আমাদের জমায়েত, আবার হবে জাস্টিস ফর আরজিকর।
যদি এই সুবিচার যদি না পাওয়া যায় কিন্তু আবারও কিন্তু তারা কিন্তু এই আন্দোলনে নেমে পড়বেন, এমনটাই জানাচ্ছেন এইখান থেকে এই আন্দোলনকারীরা। তেমনটাই দেখতে পাচ্ছ রাস্তায় বহু মহিলারা আজকের এই রাস্তাতে নেমে পড়েছেন সেই সুবিচার পাওয়ার জন্য। সেই ছবি কিন্তু রানীগঞ্জ থেকে একেবারে উঠে আসছে। অনুপ্রিয়া,
সমীর, গোটা রাজ্যে দেশে জুনিয়র ডাক্তারদের, সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারদের যে দাবি যে জাস্টিস চায় তাদের, তো কি মনে হচ্ছে তোমার, এই দাবি কি তাদের পূরণ হবে?
দেখো একেবারে দেখো তুমি যে চিকিৎসকেরা শুধু চিকিৎসক বলে বলা চলবে না, মানে মানুষ, যে সাধারণ মানুষ, যে জনগণ, সেই জনগণও কিন্তু আজকের এই প্রতিবাদকে নিয়ে কিন্তু আজকের এই রাস্তায় নেমে পড়েছে, এই রাত দখলকে কেন্দ্র করে কিন্তু এমনটাই ছবি উঠে আসছে। আর তারা এমনটাও কিন্তু জানাচ্ছেন যে এই অবিলম্বে এই সুবিচার না পাওয়া গেলে কিন্তু তারা এইরকম পথে কিন্তু তারা নামতেই থাকবে, এমনটাই কিন্তু তা আওয়াজ আসছে আজকের এই গণ আন্দোলন থেকে। অনুপ্রিয়া।
ধন্যবাদ সমীর।
এবার চোখ রাখবো যাদবপুরের দিকে। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে যাদবপুরে কেপিসি হাসপাতালের সামনে থেকে সাউথ সিটি পর্যন্ত মিছিল করে পা মেলালেন কেপিসি হাসপাতালের ডাক্তার, নার্স, কর্মচারী থেকে সাধারণ মানুষরাও। আমরা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি। এই মিছিলে হাঁটলেন স্বস্তিকা মুখার্জি এবং সুদীপ্তা চৌধুরী। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে যাদবপুরে কেপিসি হাসপাতালের সামনে থেকে সাউথ সিটি পর্যন্ত মিছিল করে পা মেলালেন কেপিসি হাসপাতালের ডাক্তার, নার্স, কর্মচারী থেকে সাধারণ মানুষরাও।
We want, we want, we demand, we demand, we want, we want, we want.
RG Kar কাণ্ডের এই ঘটনায় দাবি কি তাদের পূরণ হবে? ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের, সাধারণ নাগরিকদের? নির্যাতিতা যে মহিলা তার কি, সে কি জাস্টিস পাবে? সেই দিকে চোখ রাখবো। আরো বিস্তারিত জানতে খবর বাংলায় চোখ রাখুন। খবর বাংলা, খবরের খবরদারি।